গাজীপুরের চক্রবর্তী ও জিরানী এলাকায় নবীনগর চন্দ্রা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পোশাক কারখানার শ্রমিকরা। বৃহস্পতিবার একুশে নভেম্বর সকাল থেকেই বিক্ষোভ শুরু করেন তারা। গাজীপুর থেকে নুরে আলম জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। বিক্ষুব্ধ শ্রমিকরা জানান, আজ সকাল ছয়টার দিকে চক্রবর্তী এলাকায় নরাবন ফ্যাশন লিমিটেডের দুজন নারী শ্রমিক কাজে যোগদান করতে আসার সময় রাস্তা পার হতে গেলে তাদেরকে একটি দূরপাল্লার বাস ধাক্কা দিয়ে দ্রুত পালিয়ে যায়। এতে দুই নারী শ্রমিক আহত হয়, একজনের অবস্থা আশঙ্কাজনক। তাদেরকে আহত অবস্থায় স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনার প্রতিবাদে তারা সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। সড়কে জোটে আগুন ধরিয়ে দেন। এতে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়েন যাত্রীরা। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ নিট সহ প্রায় বিশ থেকে পঁচিশটি পোশাক কারখানা বন্ধ করা হয়। বৃহস্পতিবার সকাল থেকে যৌথ বাহিনীর সদস্যরা নবীনগর চন্দ্রা সড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে কাজ করে যাচ্ছেন। শ্রমিকদের সঙ্গে কথা বলে সড়ক থেকে অবরোধ সরিয়ে নেওয়ার অনুরোধ করতে দেখা যায় তাদেরকে। Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।